আমরা রেডি হয়ে গেলাম, এখন যাব মন্দিরে। হেবি সুন্দর হাওয়া দিচ্ছে বলো, হেবি হাওয়া দিচ্ছে। রাত্রিবেলা ঠান্ডা লাগবে আমাদের।
আমি বলছি তো ঠান্ডা লাগে।
ও আমাকে দেখা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে।
তো ফ্রেন্ড, বেশি লেট না করে রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর হোটেল থেকে যেহেতু মন্দিরের দূরত্বটা খুব কম, এর জন্য আর বাইকটা নিলাম না, বাইকটা সেই হোটেলেই রেখে দিলাম। আর যদি আমরা বাইকটা নিয়ে আসতাম তাহলে একটু পরেই আমাদের পার্কিংয়ে রাখতে হতো, সেই আমাদের হেঁটেই যেতে হবে, এর জন্যই আর কি হেঁটেই যাচ্ছি। আর দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি আর গল্প করে করে যাচ্ছিলাম, মজাই লাগছিল। আর সামনে দেখছিলাম পাহাড়, পাহাড়ের গল্প করছি। তো বন্ধুরা, তোমরা তো জানোই কিছুদিন আগে আমরা ভুটানে গেছিলাম, সেই ভুটানের পাহাড় আর এখানে হচ্ছে Nilgiripahar, সেটাই আমরা ভাবছিলাম যে কোনটা ভালো কোনটা কীরকম, সেটাই আমরা গল্প করতে করতে দুজনে মিলে হেঁটে হেঁটে আসলাম। আর কত যে ভালো লাগছিলো কি আর বলবো। আর এখানে বকবক করছিলাম, আমার প্রচুর হাওয়া এসেছিলো বলে আমি আমি আর কি তোমাদের কথাগুলো শোনাতে পারলাম না, এইসবে এইসবই আর কি বলছিলাম। তো দেখো কত সুন্দর পাহাড়। আর তোমরা এতদিনে হয়তো বুঝে গেছো আমি কতটা ঘুরতে ভালোবাসি, মানে আমরা দুজনে ঘুরতে প্রচুর ভালোবাসি। তো এই জন্যই আর কি মাঝে মাঝে আমরা এখানে ওখানে চলে যাই। তো চলো,
আমার বর বলছে একটু ভিডিও করবি না, তাই ভিডিও করলাম। কষ্ট হচ্ছে বাবা, এই পাহাড়ে উঠতে কি কষ্ট, কি কষ্ট, বিশাল কষ্ট, হাঁপিয়ে গেছে পুরো।
সেই ভোরবেলায় আমরা রওনা দিয়েছি কলকাতা থেকে উড়িষ্যা। অনেকটা পথ জার্নি করে এসছে আমরা বাইকে। কষ্ট হয়ে গেছিলো এমনিতেই, তার মধ্যে এখন নাকি হেঁটে যাচ্ছি। হেঁটে যেতে যেতে সত্যিই খুব কষ্ট হয়ে গেছিলো। আমার তো কষ্ট হয়েছে, আমার বরের নাকি কিছুই মনে হচ্ছিলো না। কি আর করা যাবে, আমি একটু কুঁড়ে টাইপের তো, অলস টাইপের তো, মানে কোনো কাজ বাজ করি না, কোথাও ঘুরতে টুরতে যাই না, সেরকম হাঁটাহাঁটি করি না, এর জন্য একটু বেশি কুঁড়ে হয়ে গেছি আমি আগের থেকে। তাই একটু আর কি আমার হাঁটতে একটু সত্যি কষ্ট। তো যাই হোক, যখন আমরা হেঁটে হেঁটে আসলাম পুরো আমি ভুলেই গেছিলাম ভিডিওর কথা। আমাকে বর মনে করিয়ে দিল যে কি ভিডিও করবে না, তখন আমি ভিডিও করলাম। আর এখানে আমরা টিকিট কাউন্টার ছিল, টিকিট কাটতে হয়েছে। আর তারপরে দেখো আমরা সিঁড়ি দিয়ে ওঠা শুরু করে দিয়েছি। আর দেখো সিঁড়িটা কীরকম খাড়া টাইপের, মানে এই যে সিঁড়িগুলো এভাবে যে যেতে হবে, কতটা যে কষ্ট করে যেতে হবে। ফার্স্ট টাইম আমি এত সিঁড়ি ভেঙে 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 কোথাও যাচ্ছি। তো আমরা চলে এসেছি উড়িষ্যার পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। তো এটা হয়েছে নীলগিরি যে আছে Nilgiripahar, তো নীলগিরি পাহাড়ের মধ্যেই আর কি একটা
পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। আর হ্যাঁ, এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কথা অনেকেই জানে না, আমিও জানতাম না। কলকাতার খুব কাছেই ওড়িশাতে এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। কিন্তু একটা কথা বলতেই হচ্ছে, এই ইউটিউবার ট্রাভেল ক্রিয়েটারদের জন্য অনেক জায়গার খোঁজ পাচ্ছি আমরা।
কি বন্ধুরা, আমি ঠিক কথা বললাম তো? এই ইউটিউবারদের জন্য অনেক
মনে হচ্ছে ধাক্কা ধাক্কা করে মোর জিয়া, পাগল হয়ে গেছে।
এই জন্য তোমার মোবাইলে ডাবল ক্যামেরা করা যায় না, ওই মোবাইলে করা যায়। মাথায় এই পঞ্চাশটা সিঁড়ি ভাঙছি, এই পঞ্চাশটা সিঁড়ি ভেঙেছে কি ভেঙেনি তাতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আর কি করে উপরে উঠবো ভাবছি। এরকম এরকম করতেছে, এরকম এরকম করতেছে, অবস্থা শেষ আমার। আরো খারাপ সিঁড়ি দেখো, এটা এটা তো আরো প্রচুর খারাপ। কি করবো আমি? তার সিঁড়িটা দেখাচ্ছি তোমাদের, পুরো খারাপ সিঁড়ি একদম। হ্যাঁ, যা কষ্ট তো বসে যাই করবে না। সবারই অবস্থা দেখে কয়েকবার করে একটু হাঁটছে, আবার একটু জিরিয়ে নিচ্ছে, আবার যাচ্ছে, আবার জিরিয়ে নিচ্ছে।
কিছুক্ষণ বসার পরে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে আবার হাঁটা শুরু করে দিলাম। তো এখন আমরা মন্দিরে যাচ্ছি, ঠাকুর দর্শন করতে যাচ্ছি। তো কষ্ট তো করতেই হবে বস, এত দূর থেকে এসে এইটুকু কষ্ট তো করতেই পারি, তাই না? তাই এইটুকু কষ্ট কোনো ব্যাপার না। দেখো কতটা খাড়া সিঁড়িটা, তোমরা হয়তো একটু দেখে হয়তো বুঝতে পারছো, কিন্তু ক্যামেরাতে না অতটাও বোঝা যাচ্ছে না। যতটা সামনাসামনি বোঝা যাচ্ছে ততটা ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে না, কেউ বুঝতেও পারবে না ক্যামেরার মধ্যে যে কতটা কষ্ট হয়। তো যাই হোক, কষ্টের কথা আর বাদ দাও, ভালোও লেগেছে পরে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এতক্ষণ ধরে মানে আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, কিন্তু সেভাবে আমি বলিনি যে আজকে আমাদের স্পেশাল ডে আছে। তো কী স্পেশাল ডে আছে সেটা বলিনি। আজকে আমাদের অ্যানিভার্সারি, তো এর জন্যই আর কি আমাদের মন্দিরে আসা, তো মন্দিরে পুজো দেওয়ার জন্য। ফাইনালি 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 চলে আসলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। তো পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে আসার পর দেখো এখানে পাশেই জুতো রাখার জন্য জায়গা আছে, জুতো রেখে তারপরে আমরা মন্দিরের মধ্যে যাব। তো সত্যি কথা বলতে যখন আমি প্রথম আর কি বললো আমাকে বর যে এটাই হয়েছে মন্দির, তখন না আমার না বিশ্বাস হচ্ছিলো না। আমি ভাবলাম কি হয়তো আরও অনেকটা পথ যেতে হবে, তা মাঝখানে হয়তো ছোটো মোটো যে মন্দির টন্দিরগুলো থাকে হয়তো ওইটাই, কিন্তু এটাই যে মন্দির মানে আসল মন্দির যে এটাই সেটা আমি বুঝতে পারিনি। তো যাই হোক, আমরা নিচে চলে আসলাম। নিচে আসার পর এখানে যে পঞ্চলিঙ্গেশ্বর আছে, তো এখানে আর কি পঞ্চলিঙ্গেশ্বর যে একটু ছুঁয়ে যে প্রণাম করবে সেটার জন্যই বর দাঁড়িয়ে পড়েছে। আর আমার বর বলছে তুমি কি যাবে, তুমি কি যাবে? তারপর বললাম কি হ্যাঁ আমিও যাব। তারপর বর লাইন দিয়েছে, আগে আমি ওর ক্যামেরা করব তারপর আমার।
একদম নিচে চলে আসো, চলে আসো।
বড় হলো। আমি নাকি মেকআপ করি, তাহলে মেকআপ আমার জলে উঠে যেত। টুং টুং এই টুং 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 টুং। ভয় পাচ্ছে ওরা। এই দেখো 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 দেখো, এই বাবা,
এক পেট লোকে দো পেট होगा ना इसमें।
কতটা কষ্ট করে উঠেছিলাম দেখো, এখন খাড়াটা বোঝা যাচ্ছে।
খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, উপর থেকে তুললে আরো বেশি বোঝা যেত, ভালো হতো।
কোথা থেকে?
উপর থেকে।
না, এটাই তো ঢাল বেশি দেখাচ্ছে আমার কাছে।
হ্যাঁ, কতটাই আমরা উঠেছিলাম তখন কষ্ট হবে না। ফিরছি আমরা এখন, ফিরছি। এই কি নেবে নেবে না, কিছু নেবে নাকি?
কি নেবো, কি নিই বলো তো?
হ্যাঁ, দিদিদের জন্য কি নেবে?
ফেরার পথে কেনাকাটা করার পর একটু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া বলতে একটু ফুচকা খেলাম, আর এখানে ঘুঘুনি, তো ঘুঘুনিটা অন্যভাবে সাজিয়ে দিয়ে তো খুব সুন্দর লেগেছিলো। আর তারপরে কেনাকাটা করা হয়েছিল, কিন্তু পরে না ভিডিও করে না, দিদিদের দেওয়া হয়ে গেছিলো জিনিসগুলো।
বিকেলবেলা এখন একটু আর একটু ঘুরু ঘুরু করবো। ঘুরু ঘুরু বলতে একটু পাহাড়ে ওঠার প্ল্যানিং আছে, তো হালকা পাতলা, হয়তো উঠতে দেবে কি দেবে না দেবে, একটু হালকা পাতলা পাহাড়ে উঠবো, তাই একটু রেডি হয়ে নিলাম।
এখান থেকে এটাই যাবো।
তো চলো এখন আমি যাব, তোমাদের ভিউটা দেখাচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার কানে।
ও হ্যাঁ ডিম,
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানে না শোনা সুর একা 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 ছুঁয়ে যায় তবু।
আর ইচ্ছে থাকলে কত কিভাবে ওঠা যায় বলো। একদম জঙ্গল মঙ্গল দিয়ে আসলাম। হ্যাঁ তো আরে বাবা, বাপরে পড়ে গেলাম, জুতো ছিঁড়ে গেছে আমার। আমার জুতো ছিঁড়ে গেছে, কি করবো এখন?
জুতো ছিঁড়ে গেছে আমার। ধুর ব্যাং, আর ভালো লাগে না। ঘুরতে এসে জুতো ছিঁড়ে গেলে কি ভালো লাগে কারো বলো? একদমই না, আমারও ভালো লাগে না। এই যখন আমি লাফ দিচ্ছিলাম তখন আমার জুতোটা ছিল না, তখন আমি পরেও যাইনি, কিন্তু ক্যামেরা ধরে যখন আমি ওই পাহাড়ে উঠছিলাম তখন আমি নিচের দিকে তাকাইনি, নিচে একটা গর্ত ছিল, গর্তের মধ্যে পাটা পড়ে গেছিলো, আমিও পড়ে গেলাম আর কে আমার জুতোটাও ছিঁড়ে গেল। আমার ভাগ্য ভালো ছিল যে আমার পাটা ভাঙেনি। তো যাই হোক, জুতোটা ওখানেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমরা পাহাড়ে উঠলাম, আর বর কীভাবে উঠলো সেটা দেখলে, আমি কীভাবে উঠলাম সেটা দেখালাম না। যাই হোক, আমরা ঘোরাঘুরি করে কয়েকটা ভিডিও বানিয়ে আমরা চলে আসলাম রুমে। রুমে একটু শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিলো না। সেই ভোরবেলা থেকেই ওই বাইকে আসা, আসার পর তারপরে মন্দিরে যাওয়া, মন্দির থেকে আসার পর ওইদিকে পাহাড়ে ওঠা, মানে এই করতে করতে না আর ভালো লাগছিল না, একটু ঘুমোতে ইচ্ছে করছিলো না, কিন্তু কী করব, খেতে দিচ্ছিলো না তো। তো খাবার দিল আমাদের সেই সাড়ে নটার দিকেই দিয়েছে, সাড়ে নটার দিকে খাওয়া দাওয়া করে তারপরে রুমে গেছিলাম। তো রুমে যাওয়ার পর তারপরে ঘুমোতে ঘুমোতে একটু লেট হয়ে গেছিলো। আর দেখো আমাদের ভাত দিয়েছিলো, ডাল দিয়েছিলো, আলু ভাজা দিয়েছিলো, আর এখানে দিয়েছিলো আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড়, আর নিয়েছিলাম ডিম। তো সকাল যেহেতু আমরা দুপুরবেলা খেয়েছিলাম মাছ দিয়ে, তো এখন আমরা ডিম দিয়ে খাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা রুমে চলে আসবো। আর রুমে আসার পর একটা আমি জিনিস পেয়েছিলাম, তোমরা দেখেছিলে যে ওখানে সবেদার গাছ ছিল। আমি না ভেবেছিলাম একটা সবেদা পেড়ে নিয়ে আসবো, মানে চুরি করব, কিন্তু চুরি করতে হয়নি। তারপর আমরা খাওয়া দাওয়া করার পর যখন আমরা রুমে যাচ্ছিলাম, একটা না পাকা সবেদা পড়েছিল, তো নিয়ে আসলাম। আর বাড়িতে এসে খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। কীরকম লাগলো বলো?
এই দাঁড়াও, এখনই বলতে হবে না যে ভিডিওটা কীরকম লাগলো, আগে তো ভিডিও শেষ হবে নাকি, তারপরে বলবে তোমরা যে ভিডিওটা কীরকম লাগলো। আমি না হয় একটু ভুলা, আমাকে বলে ভুলা নাম্বার নাকি আমি টু, তো আমি একটু ভুল করে বলেই ফেলেছিলাম যে ভিডিওটা এই পর্যন্ত, তাই বলে কি ভিডিও শেষ হয়ে গেছে নাকি? কি যে বলো না সত্যি, তোমরা একটু আজব আছো, মানে আমিও আজব। যাই হোক, আমি একটু কম, তোমরা একটু বেশি, তো ওই সব কথার মধ্যে যাচ্ছি না। তো দেখো এদিকে ছাদ থেকে ওই কি বলে পাহাড়টা তুলছিল আমার বর। তো এই ভিডিওটা দিতে আমি ভুলে গেছিলাম, আগের ভিডিওতে দিতে ভালো হতো, কিন্তু আগের ভিডিওতে দিতে আমি পুরোই ভুলে গেছি, তাই আর কি এই ভিডিওটাতে একটু শেষের দিকে দিচ্ছিলাম। তো বেশি দেবো না, অল্প একটু দেবো, ঠিক আছে? হয়ে গেছে হয়ে গেছে, আর কি আর বেশি কিছু দেবো না, আরও অনেকটা ভিডিও আছে যদিও, তো দেবো না, ঠিক আছে? তো চলো ভিডিওটা এ পর্যন্তই। কীরকম লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, তোমরা যদি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে আসো তাহলে অবশ্যই কিন্তু এই হোটেলটা একবার থেকে যেও, খুব ভালো লাগবে। তো চলো টাটা, বাই বাই।